দীর্ঘ এক মাসের বেশি সময় ধরে জল জমে রয়েছে চাকদা বনগাঁ রোডের একটি বিস্তীর্ণ অংশে। বারবার সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানিয়েও ফল মেলেনি। প্রতিবাদে শুক্রবার রাস্তার জমা জলে সাঁতার কাটলেন বিজেপি বিধায়ক বঙ্কিম ঘোষ। স্থানীয় বাসস্ট্যান্ড থেকে শুরু করে ১২ নম্বর জাতীয় সড়ক পর্যন্ত রাজ্য সড়কের অবস্থা এতটাই শোচনীয় যে প্রতিদিন কয়েকশো যাত্রীকে হাঁটু জল পেরিয়ে ট্রেন বা বাস ধরতে হচ্ছে। দোকানের সামনে জল জমে থাকায় ক্ষতিগ্রস্ত হচ্ছেন ব্যবসায়ীরা। নিকাশি ব্যবস্থার এমন বেহাল দশার জন্য চাকদা পুরসভাকে দুষছেন স্থানীয় বাসিন্দারা। এই অব্যবস্থার বিরুদ্ধে প্রতিবাদ জানাতেই এদিন পথে নেমেছিল বিজেপি।
আমাদের এই প্রতিবাদ কর্মসূচির মূল লক্ষ্য হচ্ছে যে গত কয়েক বছর ধরে, প্রায় 6-7 বছর ধরে এই চাকদা চৌমাথা থেকে রথতলা পর্যন্ত ঠিক বর্ষার আগে, বর্ষা হওয়ার শুরুতেই এই রাস্তা জলমগ্ন হয়ে যায়। ফলে এখানে প্রতিদিন 1.5 লক্ষ মানুষ এখান থেকে যাতায়াত করে, প্রায় কোমর সমান জল জমে। তো এখানে ব্যবসায়ীদের অসুবিধা হয়, পুজোর সময় পুরো জলমগ্ন হয়ে থাকে, ব্যবসায়ীদের অনেক ক্ষতি হয়, মানুষের যাতায়াতের দুর্ভোগের শেষ নেই। ফলে এই প্রশ্নে আমরা বারবার প্রশাসনকে বলছি, রাজ্য সরকারকে বলছি, স্থানীয় লোকাল স্তরে পঞ্চায়েত সমিতি, আমাদের যে পৌরসভাকে বলছি, কিন্তু কেউ কোনো কর্ণপাত করছে না। 3 বছর 2 বছর আগে আমরা নৌকা নিয়ে, ছিপ নিয়ে, ধান গাছের চারা নিয়ে এখানে বিক্ষোভ করেছিলাম। তারপরে আমি এলাকার এমএলএ হিসাবে প্রশাসনের সাথে ধারাবাহিক মিটিং করেছি, বিডিও অফিসে বিডিওর সাথে করেছি, পঞ্চায়েত সমিতির সভাপতির সাথে করেছি, তারপরে আমি পৌরসভা চেয়ারম্যানের সাথে করেছি, ডিএমের সাথে করেছি, এসডিওর সাথে করেছি এবং রাজ্যের চিফ ইঞ্জিনিয়ার, পিডাব্লিউডি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের কাছে গিয়েছি। এমনকি আমাদের রাজ্যের মন্ত্রী পিডাব্লিউডি দপ্তরের পুলক রায়, তাকে আমি মেল করেছি, তাকে চিঠি দিয়েছি হার্ড কপি, তার সাথে মৌখিক বসে কথা বলেছি। ফলে ধারাবাহিকভাবে আমি চেষ্টা করে যাচ্ছি এই রাস্তাটা যাতে হয়। সমস্ত রাজনীতির ঊর্ধ্বে উঠে মানুষের স্বার্থে মূলত আমি এই আন্দোলন করছি।
মিছিল শেষে এদিন রাস্তার জমা জলে সাঁতার কাটলেন চাকদার বিজেপি বিধায়ক। অবিলম্বে নিকাশি ব্যবস্থার সংস্কার না হলে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন বিধায়ক বঙ্কিম ঘোষ। নদিয়া থেকে কাজল বসাকের রিপোর্ট, the wall.